প্রিয় মুসলিম দেশবাসী, সকলে কেমন আছেন? তো আপনারা জানেন ইরান ইসরায়েল যুদ্ধবিরতি। তো ইরান ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে ইরান তিনটি শর্ত দিয়ে দিল। তখন আপনাদের মনে প্রশ্ন জাগে না যে তিনটি শর্ত কি কি দিছে? প্রথম শর্ত হলো ফিলিস্তিনিতে আর কোনো ফিলিস্তিনিতে আর কোনো কিছু করা যাবে না, ফিলিস্তিনি নিয়ে আর কোনো বাড়াবাড়ি করা যাবে না। প্রথম শর্ত দিল এটা। দ্বিতীয় শর্ত দিল নবীজিকে নিয়ে কোনো কূটনৈতিক কথা বলা যাবে না। তৃতীয় প্রশ্ন হচ্ছে ধর্ম বিষয়ে কোনো ইসলাম ধর্ম বিষয় নিয়ে কোনো কূটনৈতিক কথা বলা যাবে না, বললে সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে দিবে। এই তিনটি শর্ত দিয়ে যুদ্ধবিরতি দিয়ে দিছে। তো কামিনী আয়াতুল্লাহ কামিনী সাহেবের এই তিনটি শর্ত যদি মেনে নেয় তাহলে যুদ্ধবিরতি। তো ট্রাম্প বলে দিয়েছে মেনে নিবে, কিন্তু ইসরায়েল কিভাবে দেখবে এটা হলো দেখার বিষয়, এটা হলো ভাবার বিষয়। ইসরায়েল তো কখনোই মানুষ ছিল না, তো ওরা যে কি করে বলা যায় না। এখন আমার প্রশ্ন হচ্ছে আপনাদের কাছে, ট্রাম্পে যে দায়িত্ব নিল, ট্রাম্প কি সেই দায়িত্ব পালন করতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা কমেন্টে বলে যাবেন। ট্রাম্প কি ইসরায়েলদের ট্রাম্প কি ইসরায়েলদের থামাতে পারবে? ইসরায়েল কি থামবে? ইসরায়েল এরা কি মানবে? আর একটা কথা হচ্ছে ফিলিস্তিনি যে ফিলিস্তিনি নিয়ে যে কামিনী আয়াতুল্লাহ কামিনী সাহেব বলছে, আমি আমি তার প্রমাণ দিতেছি, আপনারা দেখেন, আমার স্ক্রিনে দেওয়া থাকবে স্ক্রিনশটটা, সেটা দেখে আপনারা পড়ে নেবেন। এই যে কিছুদিন আগে কাতারে কাতারে আমেরিকান সেনাঘাঁটিতে হামলা করছে ইরানে, অথচ কাতার, ফিলিস্তিনি, তারপর হচ্ছে কুয়েত, বাহরাইন, ওরা সকলে নিন্দা জানাইছে। আপনাদের কাছে প্রশ্ন হলো, ওনারা কি সরাসরি কাতারে মিসাইল নিক্ষেপ করছে? নিক্ষেপ করছে আমেরিকান সেনাঘাঁটিতে। কাতারের কোনো লোকের উপর কোনো আক্রমণ হয় নাই। তারপরেও তারা তীব্র নিন্দা জানাইছে, সাথে সাথে ফিলিস্তিনিও তীব্র নিন্দা জানাইছে। তা আমার প্রশ্ন হলো, আয়াতুল্লাহ খামেনি সাহেব ফিলিস্তিনের বাঁচানোর জন্য চেষ্টা করতেছে, কথা বলতেছে, অথচ সেই ফিলিস্তিনি আবার এই আমেরিকা সেনাঘাঁটিতে হামলা করছে দেখে তীব্র নিন্দা জানাইল। এটাকে ঠিক করলো? এটা আপনাদের কাছে প্রশ্ন। আপনারা সকলেই কমেন্টে বলে যাবেন যে ফিলিস্তিনিরই তীব্র নিন্দা জানাইলো, অথচ ফিলিস্তিনের জন্যই আয়াতুল্লাহ খামেনি কি করলো, শর্ত দিয়ে দিল। আবার ট্রাম্প কি সেই শর্ত মাইনা ইসরায়েলকে থামাতে পারবে? আপনারা কমেন্টে বলে যাবেন। আর দেশবাসীর জন্য এটা অবশ্যই সুসংবাদ, আয়াতুল্লাহ খামেনি সাহেব যে শর্তগুলা দিছে, তিনটা শর্ত, তিনটা শর্ত ইসলামের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য। তো আয়াতুল্লাহ খামেনির জয় হোক, ইরানের জয় হোক, পুরো মুসলিম দেশগুলোর জয় হোক এবং পুরো মুসলিমকে আল্লাহ হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়। আমার এই ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর এই সোহেল রিমিক্স রানা আইডিটা ফলো দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই ভিডিওতে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।